হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্ত সেবা সমিতির দর্শকদের জানাই আমার প্রণাম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। কবে এই একাদশী, এই একাদশীর কি নাম, এই একাদশীর মাহাত্ম্যই বা কী, তা আমরা এই ভিডিওতে জানব। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। কিভাবে এই একাদশী আমরা পালন করব। একাদশী যে আমরা করব তার আগের দিন অবশ্যই সংকল্প করব। সংকল্প কিভাবে করব? সংকল্প করব আগের দিন ভগবান স্নান করে ভগবানের চরণে পুষ্প এবং ফল ফুল অর্পণ করে। একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, অর্থাৎ একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, এই 3 দিন আপনাদের আমিষ আহার বর্জন করতে হবে। যারা আমিষ আহার বর্জন করেছেন, গ্রহণ করেন না, তাদের জন্য তো অতি উত্তম। কিন্তু যারা এখনও আমিষ আহার গ্রহণ করছেন, একাদশী ব্রত পালন করার জন্য এই 3 দিন আপনাদেরকে আমিষ আহার বর্জন করতে হবে। তাছাড়া নেশাদ্রব্য যে গ্রহণ, সেগুলো বর্জন করতে হবে। জুয়া খেলা, দুধ ক্রীড়া, এইসব বর্জন করতে হবে। অবৈধ সঙ্গ বর্জন করতে হবে। মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা, অন্যদের সমালোচনা করা, এসব বর্জন করতে হবে। একাদশীর দিনে সব রকম পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। একাদশীর দিন যদি আপনি নির্জলা উপবাস করেন তাহলে তো কোনো কথাই নেই, অতি উত্তম। আর যদি আপনি নির্জলা উপবাস করতে নাও পারেন, কোনো অসুবিধা নেই, তাহলে আপনি ফলাহার করতে পারেন। তাছাড়া এখন একাদশীর অনেক খাবার যেগুলো আপনি পেতে পারেন ভগবানকে ভোগ লাগিয়ে, যেমন ধরুন বাদাম ভাজা, সাবু, কলা, কাঁচকলার তরকারি, ডিংলার তরকারি, আপনি অনেক ধরনের খাবার এখন একাদশীর প্রসাদ হিসাবে আমরা গ্রহণ করি, আপনারা সেটাও গ্রহণ করতে পারেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। এই একাদশী কবে পড়েছে? এই একাদশী পড়েছে এবার
25শে জানুয়ারি 2025 শনিবার, আর পারণ হচ্ছে পরদিন অর্থাৎ 26শে জানুয়ারি 2025 রবিবার। পালন করবেন সকাল 6টা থেকে 9টা 59-এর মধ্যে।
এবার আমি এই ষটতিলা একাদশীর যে মাহাত্ম্য সেটা আমি পাঠ করে আপনাদেরকে শোনাবো। আপনারা কৃপাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যতর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন।
তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগৎ বিদিত। এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তার যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুর্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তু গীতানং গতিভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। শ্রীকৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্যই এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে সে কাহিনী আমি বলেছিলাম, তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গেছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের ভক্তি ভরে দান করত। কিন্তু কখনো সে ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একটি কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি নেই কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের যে পূর্ণফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল এই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। তার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয়া বাসনা করা উচিত নয়। কোনো জিনিসই অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত, স্বার্থ ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে
তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা হয়। বলুন একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়। ষটতিলা একাদশী ব্রত কি জয়, ষটতিলা একাদশী ব্রত কি জয়, ষটতিলা একাদশী ব্রত কি জয়। সবাই দুহাত তুলে একসাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।